আপনি জানেন কি যে ভেজাল প্লাস্টিক চাল অনেক সময় প্রকৃত চালের পরিবর্তে বাজারে ছড়িয়ে পড়ে, তা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। সেটি একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়, যেখানে পুনর্ব্যবহৃত প্লাস্টিক সংগ্রহ করে তা গলিয়ে চালের মতো দানা বানিয়ে বাজারে ছাড়ার মতো আকার দেওয়া হয়। এই ধরনের চাল দেখতে যেমন আসল চালের মতো, গঠনগতভাবে তেমনি বিপজ্জনক উপাদানে পরিপূর্ণ এবং এর প্রস্তুত হয় একটি সুপরিকল্পিত অথচ অসৎ উদ্দেশ্য সম্পন্ন কারখানার প্রক্রিয়ার মাধ্যমে। প্রথম ধাপে শহরের বিভিন্ন অঞ্চল থেকে ব্যবহারযোগ্য পুরনো প্লাস্টিকের বর্জ্য সংগ্রহ করা হয়, যার মধ্যে থাকে পানির বোতল, প্লাস্টিকের ব্যাগ, খাবারের মোড়ক এবং অন্যান্য পাতলা ও মোটা প্লাস্টিক দ্রব্য। এগুলোকে একত্র করে একটি বড় কন্টেইনারে ঢালা হয় এবং পরে একটি মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়। এরপর এই টুকরোগুলোকে প্রথম ধাপে ধুয়ে নেওয়া হয় যাতে ধুলোবালি ও অপ্রয়োজনীয় আবর্জনা দূর হয়। পরবর্তী ধাপে এই প্লাস্টিক টুকরোগুলোকে গরম পানিতে সিদ্ধ করে কিছুটা নমনীয় ও পরিষ্কার অবস্থায় আনা হয়। এই প্রক্রিয়ার পর প্লাস্টিক টুকরোগুলো একটি ড্রায়ার মেশিনে ঢুকিয়ে ভালোভাবে শুকানো হয়। শুকানোর পর এগুলোকে একটি হিটার চেম্বারে নিয়ে গিয়ে উচ্চ তাপে গলিয়ে ফেলা হয়। গলিত প্লাস্টিক এরপর ছাঁচ নির্ভর একটি ছিদ্রযুক্ত ছাঁচের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যেখান থেকে প্লাস্টিক লম্বা তারের মতো বেরিয়ে আসে। এই তারগুলোকে দ্রুত ঠান্ডা করার জন্য একটি ঠান্ডা পানির চেম্বারে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা জমে যায় এবং শক্ত প্লাস্টিক তারের আকার ধারণ করে। শক্ত প্লাস্টিক তারগুলো এরপর কেটে ছোট ছোট দানায় বের করা হয়, যা দেখতে আসল চালের মতো। এই দানাগুলো কখনো কখনো সাদা রঙে রঙিন করা হয় এবং আরও নিখুঁতভাবে চালের আকৃতি দিতে পুনরায় একটি ছাঁচ নির্ভর মেশিনে পাঠানো হয়, যাতে প্রতিটি দানার গঠন ও মাপ মূল চালের মতো হয়। এরপর প্রস্তুতকৃত নকল চালকে একটি বড় ট্রেতে নিয়ে তার মধ্যে খানিকটা আসল চাল মিশিয়ে একত্রে সংরক্ষণ করা হয়, যাতে এটি পুরোপুরি ভেজাল চালের রূপ নেয় এবং তা সহজে শনাক্ত করা না যায়। এই মিশ্রণকে পরে প্লাস্টিক ব্যাগে ভরে বাজারজাত করার জন্য পাঠানো হয়, যার ওপর অনেক সময় মিথ্যা ব্র্যান্ড ও গুদামের নামও ছাপানো হয়। ব্যাগের গায়ে উৎপাদনের কোনো সঠিক তথ্য বা মান যাচাইয়ের চিহ্ন থাকে না। কখনো কখনো এগুলো এমন এলাকায় ছড়িয়ে দেওয়া হয় যেখানে খাদ্য নিরাপত্তা ও সচেতনতা তুলনামূলকভাবে দুর্বল। এইভাবে ভেজাল প্লাস্টিক চাল একটি বিপজ্জনক এবং অবৈধ পদ্ধতির মাধ্যমে তৈরি হয়, যা মানবদেহের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই চাল রন্ধন প্রক্রিয়ায় গলে যেতে পারে এবং পরিপাকতন্ত্রে প্রবেশ করে মারাত্মক স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। এর উৎপাদন ও সরবরাহ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা যায় এবং সাধারণ জনগণের স্বাস্থ্য সুরক্ষিত থাকে। এটি শুধুমাত্র একটি ভেজাল খাদ্য নয়, বরং একটি সামাজিক ও নৈতিক হুমকি, যার বিরুদ্ধে আইনি পদক্ষেপ ও জনসচেতনতা জোরদার করা অপরিহার্য। আপনি জানেন কি যেই নেইল পলিশ নারীরা সৌন্দর্য চর্চার জন্য প্রতিনিয়ত ব্যবহার করেন, সেটি ফ্যাক্টরিতে অত্যন্ত নিয়ন্ত্রিত এবং রাসায়নিক ভিত্তিক একটি জটিল প্রক্রিয়ায় তৈরি করা হয়?
বাহ্যিকভাবে যতই চকচকে বা আকর্ষণীয় দেখাক, এর ভেতরের উপাদান এবং প্রস্তুত প্রণালী একেবারেই ভিন্ন এবং এটি একটি পরিষ্কার প্রযুক্তি নির্ভর উৎপাদন প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন হয়। প্রথম ধাপে একটি নির্দিষ্ট ধাতব পাত্রে নাইট্রোসেলুলোজ নামক একটি রাসায়নিক তরল ঢালা হয়। এই উপাদানটি নেল পলিশের প্রাথমিকভাবে এক ধরনের স্বচ্ছতা ও টানটান ভাব তৈরি করে এবং এটি দ্রুত শুকিয়ে যায় বলে নেল পলিশের প্রয়োগে সুবিধা হয়। এরপর পাত্রে সংযুক্ত করা হয় স্ট্যাবিলাইজার, যা পুরো মিশ্রণটিকে রাসায়নিকভাবে স্থিতিশীল রাখে। একই সঙ্গে এতে যুক্ত করা হয় বিভিন্ন রঙের রংযোগ বা কৃত্রিম পিগমেন্ট, যা নেল পলিশের চূড়ান্ত রং নির্ধারণ করে। সব উপাদান একত্র করার পর পুরো মিশ্রণটিকে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মেশিনে ভালোভাবে নাড়ানো হয়, যাতে প্রতিটি উপাদান সমভাবে মিশে একটানা তরলের রূপ নেয়। মেশানো সম্পূর্ণ হলে এই নেল পলিশ তরলকে একটি বড় প্লাস্টিকের কন্টেইনারে রাখা হয়। সেখান থেকে পরে এটি বোতলে ভরা হয়। এর পরের ধাপে ব্যবহৃত হয় কাঁচের বিশেষ ধরনের ছোট বোতল, যা সাধারণত অর্ধস্বচ্ছ এবং নির্দিষ্ট আকারে তৈরি করা হয় নেল পলিশ সংরক্ষণের জন্য। বোতল প্রস্তুতির পর নেল পলিশ তরলটি একে একে প্রতিটি বোতলে ভর্তি করা হয় অত্যন্ত নিখুঁতভাবে, যাতে নির্দিষ্ট পরিমাণ তরল প্রবেশ করে এবং অতিরিক্ত কিছু না পড়ে যায়। প্রতিটি বোতলে তরল ভরার পর তার মধ্যে লাগানো হয় এক ধরনের ছোট ব্রাশ, যেটি ব্যবহারকারী নখে নেল পলিশ লাগানোর জন্য ব্যবহার করে থাকেন। এই ব্রাশগুলো স্বয়ংক্রিয়ভাবে সিস্টেমের মাধ্যমে প্রতিটি বোতলে সংযুক্ত করা হয়। এরপর বোতলের মুখ বন্ধ করে একটি সিল্ড ক্যাপ লাগানো হয়, যা ঢাকনাটিকে শক্তভাবে আটকে রাখে। ঢাকনার সঙ্গে থাকা ছোট রড বা হ্যান্ডেল ব্রাশের সঙ্গে যুক্ত থাকে, যা ব্যবহার করার সময় সহজে বাইরে আনা যায়। প্রতিটি নেল পলিশ বোতল সঠিকভাবে ব্রাশ ও ঢাকনা লাগানো নিশ্চিত করার পর পুরো ব্যাচটিকে একটি নির্ধারিত মান নিয়ন্ত্রণ পরীক্ষার মধ্য দিয়ে পাঠানো হয়, যেখানে পরীক্ষা করা হয় মিশ্রণের ঘনত্ব, রঙের অভিন্নতা এবং প্যাকেজিংয়ের দৃঢ়তা। শেষ ধাপে সমস্ত প্রস্তুতকৃত বোতলকে প্যাকেজিং ইউনিটে নিয়ে যাওয়া হয়। সেখানে একে একে প্রতিটি বোতল নির্দিষ্ট ব্র্যান্ডিং অনুযায়ী লেবেল ও স্টিকার যুক্ত করে চূড়ান্তভাবে মোড়কবন্দি করা হয়। এরপর এগুলো গুদামে পাঠানো হয় বাজারজাতকরণের জন্য প্রস্তুতির উদ্দেশ্যে। এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত নিয়ন্ত্রিত, বহু ধাপে বিভক্ত এবং কারিগরি নির্ভর, যেখানে প্রতিটি উপাদান, পরিমাণ, তাপমাত্রা এবং চাপ নির্ধারিত মানদণ্ড মেনে পরিচালিত হয়। নেল পলিশের মতো একটি ক্ষুদ্র প্রসাধনী দ্রব্যের পেছনে যে পরিমাণ কারিগরি ও বিজ্ঞানসম্মত প্রক্রিয়া জড়িত তা সাধারণত চোখে পড়ে না, অথচ এই প্রতিটি ধাপই সুনির্দিষ্ট প্রযুক্তি ও সময়সীমার ওপর নির্ভর করে গঠিত। আপনি জানেন কি যে রসমালাইকে আমরা সাধারণত একটি ঘরোয়া মিষ্টান্ন হিসেবে জানি এবং নানা উৎসব অনুষ্ঠানে পরিবেশন করা হয়, সেটিও এখন একটি নিয়ন্ত্রিত ও পেশাদার ফ্যাক্টরি প্রক্রিয়ার মধ্য দিয়ে বানানো হয়। বাইরে থেকে এই মিষ্টান্নটি যতই কোমল, মোলায়েম এবং দুধ ভেজা দেখাক না কেন, এর পেছনে থাকে সুসংগঠিত একটি প্রস্তুত পদ্ধতি, যেখানে প্রতিটি ধাপে ব্যবহার হয় নির্দিষ্ট পরিমাণ উপাদান, নির্ভুল সময়জ্ঞান এবং আধুনিক যন্ত্রপাতি। প্রথমে বিশাল একটি কড়াইতে গরুর দুধ ঢেলে উচ্চ তাপমাত্রায় ফুটিয়ে তোলা হয়। এই দুধ কিছুক্ষণ ফুটলে তাতে যোগ করা হয় লেবুর রস, যাতে দুধ ছেঁকে ছানায় পরিণত হয়। ছানাটি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে তা একটি সুতি কাপড়ে ঢেলে জল বের করে নেওয়া হয়। ছানার ভেতর থেকে বাড়তি পানি ঝরানোর জন্য কাপড়টি শক্ত করে বেঁধে তা ঝুলিয়ে রাখা হয়। পানি ঝরে গেলে সেই ছানা একটি আলাদা পাত্রে নিয়ে ভালোভাবে হাতে গুঁড়িয়ে মসৃণ ও নরম করে তোলা হয়। মথা ছানাটি পরে ছোট ছোট বল আকারে তৈরি করা হয়, যেগুলো রসমালাইয়ের মূল অংশ। প্রস্তুত ছানার বলগুলো পরে একটি বড় ট্রেতে সাজানো হয় এবং একে একে ফুটন্ত চিনি ও পানি মিশ্রিত চাশনির মধ্যে ফেলে দেওয়া হয়। এই চাশনিতে বলগুলো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হয়, যাতে তারা ফুলে ওঠে এবং চিনি শোষণ করে নেয়। নির্দিষ্ট সময় পর বলগুলো ফুলে বড় আকার ধারণ করলে সেগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে দেওয়া হয়। বলগুলো পুরোপুরি ঠান্ডা হলে শুরু হয় রাবড়ি তৈরির প্রক্রিয়া। রাবড়ি তৈরি করতে পুনরায় একটি বড় কড়াইয়ে দুধ জাল দেওয়া হয়। দুধ ফুটে অর্ধেক পরিমাণে নামিয়ে আনার জন্য দীর্ঘক্ষণ ধরে নাড়তে নাড়তে তা ঘন করে তোলা হয়। এরপর এর মধ্যে যোগ করা হয় গোলাপ জল, এলাচ গুঁড়া এবং কখনো কখনো সামান্য পরিমাণে কেশর, যার রং ও ঘ্রাণে বিশেষ মাত্রা এনে দেয়। রাবড়ি যখন প্রায় তৈরি, তখন এতে মিষ্টির জন্য সামান্য চিনি যোগ করা হয় এবং কিছুক্ষণ মিশিয়ে রেখে তা নামিয়ে ফেলা হয়। ঘন ও সুস্বাদু এই রাবড়ির ভেতর ফুটানো ছানার বলগুলো সাবধানে ফেলে দেওয়া হয়। এরপর পুরো মিশ্রণটিকে কিছুক্ষণ রেখে দেওয়া হয়, যাতে ছানার বলগুলো রাবড়ি শোষণ করে নিয়ে নরম হয়ে যায় এবং ভেতর পর্যন্ত দুধ ও সুগন্ধে ভরে ওঠে। পরে প্রতিটি রসমালাইয়ের উপরে পেস্তা, কাজু এবং বাদামের কুচি ছিটিয়ে চূড়ান্ত সাজানো হয়। এভাবেই রসমালাই তৈরি হওয়ার পর তা নির্দিষ্ট মান নিয়ন্ত্রণের আওতায় নিয়ে যাওয়া হয়, যেখানে প্রতিটি ব্যাচের স্বাদ, গন্ধ, রং ও টেক্সচার পরীক্ষা করা হয়। মান নিশ্চিত হলে সেগুলো নির্দিষ্ট পাত্রে প্যাকেটজাত করা হয় এবং নির্ধারিত তাপমাত্রায় সংরক্ষণ করে বাজারজাত করা হয়। রসমালাই যতটা সহজভাবে খাওয়ার জিনিস বলে মনে হয়, বাস্তবে সেটি একটি বহু ধাপে বিভক্ত এবং নিয়ন্ত্রিত প্রক্রিয়ায় তৈরি হয়। প্রতিটি ধাপে সময়, উপাদান এবং কারিগরি দক্ষতার একটি ভারসাম্য রক্ষা করা হয়, যাতে একটি নিখুঁত স্বাদ, গন্ধ ও গঠন সম্পন্ন রসমালাই তৈরি হয়। এই পদ্ধতিগত প্রস্তুতি একটি ঐতিহ্যবাহী মিষ্টান্নকে করে তোলে আধুনিক মানসম্মত খাদ্যপণ্য। আপনি জানেন কি যে সবুজ ঘাসে ঢাকা ক্রিকেট মাঠে আন্তর্জাতিক খেলোয়াড়েরা প্রতিনিয়ত ব্যাট ও বল হাতে নেমে পড়েন, সেই ঘাস আসলে একটি নিয়ন্ত্রিত কৃষি ও প্রস্তুত প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রস্তুত করা হয়?
যেখানে জমি নির্বাচন, চাষাবাদ, রোপণ, কাটিং এবং পরিবহনের প্রতিটি ধাপে নির্ভুলতা ও মান নিয়ন্ত্রণ নিশ্চিত করা হয়। এই ঘাস কেবল একটি মাঠের পটভূমি নয়, বরং একটি খেলাকে প্রভাবিত করার উপাদান, যার যত্ন ও প্রস্তুতি নির্ভর করে কঠোর কর্মপ্রবাহ এবং প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনার ওপর। প্রথমে নির্দিষ্ট কিছু জমি নির্বাচন করা হয়, যেখানে মাটি সমতল, পুষ্টিতে সমৃদ্ধ এবং জল নিষ্কাশন ব্যবস্থা উন্নত। জমি নির্বাচন সম্পন্ন হলে তা ভালোভাবে পরিষ্কার করা হয় এবং জমির উপরিভাগের আগাছা ও আবর্জনা সরিয়ে নেওয়া হয়। এরপর চাষ করার জন্য জমির মাটি উল্টে দেওয়া হয় এবং জমি সমানভাবে কর্ষণ করে বীজ বপনের জন্য প্রস্তুত করা হয়। নির্ধারিত জাতের ঘাসের বীজ বপনের পর জমিতে নিয়মিত পানি দেওয়া হয় এবং আলো ছায়ার সঠিক ব্যবস্থাপনা রাখা হয়, যাতে বীজ অল্প সময়ে অঙ্কুরোদ্গম করতে পারে। ঘাস যখন ক্রমশ বেড়ে ওঠে এবং মাঠের চতুর্দিকে ছড়িয়ে পড়ে, তখন সেগুলোকে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে পানি দেওয়া হয় এবং নির্দিষ্ট সময়ে সার প্রয়োগ করা হয়, যাতে ঘাসের গঠন ঘন, সমান এবং টেকসই হয়। ঘাসের বৃদ্ধির একটি নির্দিষ্ট পর্যায়ে গিয়ে কর্মীরা একটি বিশেষ কাটার যন্ত্রের সাহায্যে সমানভাবে ঘাস কেটে নেন। এরপর সেই কাটা ঘাসকে সমান আকারে ছোট ছোট চ্যাপ্টা টুকরোতে ভাগ করা হয়, যাতে তা রোল আকারে গোটানো যায়। এইভাবে প্রতিটি ঘাসের টুকরো একটি নিয়মিত মাপের রূপ নেয় এবং পরিবহনের জন্য উপযোগী হয়। ঘাস রোল তৈরি হয়ে গেলে প্রতিটি রোলের নিচে একটি শক্ত দড়ি পেতে ঘুরিয়ে ঘুরিয়ে বাঁধা হয়, যাতে রোলটি শক্ত থাকে এবং পরিবহনের সময় ছড়িয়ে না পড়ে। এইভাবে তৈরি প্রতিটি রোল কাঠের বা প্লাস্টিকের বেজে বসিয়ে গাড়িতে তোলা হয় এবং নির্ধারিত মাঠে নিয়ে যাওয়া হয়। মাঠে পৌঁছে প্রস্তুত ঘাস রোলগুলোকে একে একে বিছিয়ে দেওয়া হয় নির্ধারিত স্থানে। প্রতিটি রোল পাশাপাশি বিছিয়ে সেগুলোর সংযোগ স্থানে মাটি ও পানি প্রয়োগ করা হয়, যাতে দ্রুত মূল গজায় এবং মাঠের সঙ্গে একীভূত হয়ে যায়। এই পুরো প্রক্রিয়াটিকে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও কৃষি ব্যবস্থাপনায় যুক্ত করে পরিচালনা করা হয়, যেখানে ঘাস শুধুমাত্র মাঠের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং খেলোয়াড়দের জন্য বলের গতি, বাউন্স এবং পিচের আচরণে সরাসরি প্রভাব ফেলে। প্রতিটি রোলের ওজন, দৈর্ঘ্য, আর্দ্রতা এবং স্থায়িত্ব পরীক্ষা করা হয় মাঠে বিছানোর আগে, যাতে আন্তর্জাতিক মান বজায় থাকে এবং খেলায় কোনো ব্যাঘাত না ঘটে। এইভাবে মাঠে ব্যবহার উপযোগী ঘাস একটি সুপরিকল্পিত, শ্রমনির্ভর এবং কারিগরি প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি হয়, যা খেলাধুলার অবকাঠামোয় একটি মৌলিক ও অপরিহার্য ভূমিকা পালন করে। এটি শুধু একটি সবুজ পৃষ্ঠ নয়, বরং আন্তর্জাতিক মানের ক্রীড়া পরিবেশ তৈরির একটি অবিচ্ছেদ্য অংশ।